ইচ্ছে মতো চলছে দেশ, হীরক রাজাও আছেন বেশ। কখনো ইলেকটোরাল বন্ডের স্ক্যাম, কখনো vaccine নিয়ে স্ক্যাম, আবার কখনো জনসাধারণের সঙ্গে স্ক্যাম। কিন্তু এসব নিয়ে তাকে কিন্তু কখনোই টুঁ শব্দটি করতে শোনা যাচ্ছে না। আজ যখন একটা একটা করে স্ক্যাম জনগণের দরবারে আসছে, তখন হালকা করে পাশ কাটিয়ে যাচ্ছেন তিনি। আপনি বাঁচলে বাপের নাম। সুযোগ বুঝে কোভিড ভ্যাকসিনের সার্টিফিকেট থেকে উধাও হলো মোদীর মুখ। যদিও বিষয়টা নিয়ে প্রধানমন্ত্রী এখনও চুপ। আপাতত মোদীবিহীন সার্টিফিকেটের ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। প্রশ্ন উঠছে, কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়ার খবর সামনে আসতেই কি মোদিজি এমন পদক্ষেপ নিলেন? রাস্তা জোড়া বিরাট বিরাট বিজ্ঞাপন, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় সর্বত্র মোদির মুখ, মোদি ম্যাজিকের প্রশংসায় পঞ্চমুখ এবং দেশবাসীকে দ্রুত vaccine দেওয়ার অস্থিরতা। নিজের জন্মদিনে কত লক্ষ টিকাকরণ হবে সেটাও ঠিক করে দিয়েছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। ভ্যাকসিনের সার্টিফিকেটেও জ্বলজ্বল করছে মোদিরই মুখ। রেকর্ড গড়ে আত্মপ্রচারের ঢাক বাজাতে কোনো চেষ্টাই তার বিফলে যায়নি। সেরাম ইনস্টিটিউটের পকেট ভরিয়ে জনসাধারণের কাড়ি কাড়ি টাকা খরচ করিয়ে একটা সময় এই covid vaccine নিতে বাধ্য করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আশ্বাস দেওয়া হয়েছিল করোনার মতো দুর্বিষহ মহামারী প্রতিরোধ করতে এটাই নাকি সঞ্জীবনী। মহামারী, লকডাউন এবং চরম আর্থিক ক্ষতি সামাল দিতে সাধারণ মানুষ চেয়েছিলেন যত তাড়াতাড়ি সম্ভব নর্মাল লাইফে ফিরে আসতে। কিন্তু সেই চাহিদার খেসারত যে এইভাবে দিতে হবে, কেই বা জানত সে কথা। সম্প্রতি ব্রিটেনের আদালতে কোভিশিল্ড প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকার কার্যত স্বীকার করে নিয়েছে ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টা। তার মধ্যে হৃদরোগ, রক্ত জমাট বেঁধে যাওয়া, মস্তিষ্কে রক্তক্ষরণের মতো প্রাণঘাতী রোগের নামও রয়েছে তার মধ্যে। সংস্থা নিজে স্বীকার করে নিয়েছে যে থ্রম্বোসিস উইথ থ্রম্বোসিটোপেনিয়া সিন্ড্রোমের সম্ভাবনা বেড়েছে এই টিকাকরণের জেরে। এর জেরেই রক্ত জমাট বেঁধে যাওয়ার প্রবণতা তৈরি হয় এবং প্লেটলেট কমে যায়, যা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। আর এত বড় সত্যি সামনে আসার পরও কোনো ভ্রুক্ষেপ নেই, এখনও নীরবতা বজায় রাখবেন তিনি। তবে কি নীরবতাই সম্মতির লক্ষণ? কোভিড শংসাপত্রে মোদির ছবি নিয়ে বিতর্ক আগেই শুরু হয়েছিল। বিতর্ক জোরালো হয় নির্বাচনের আগে আগে। বিষয়টা নিয়ে তীব্র প্রতিবাদ জানায় পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস, কারণ এটা নাকি নির্বাচনী বিধি লঙ্ঘন করছে। তবে মোদিজি বা তাঁর দলের কেউই এই বিষয়ে বিশেষ মুখ খোলেননি। মুখ খুলেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এ বিষয়ে বিবৃতি দিয়ে তারা জানিয়েছে, কোভিশিল্ড বিতর্কের জেরে নয়, বরং লোকসভা নির্বাচনের জন্য জারি করা আচরণবিধি কার্যকর করার কারণে ভ্যাকসিনের সার্টিফিকেট থেকে নরেন্দ্র মোদীর ছবি মুছে ফেলা হয়েছে। বিরোধীরা এক্ষেত্রে আবার ইলেকটোরাল বন্ডের প্রসঙ্গ টেনেছেন। তারা রীতিমতো বলছেন যে এই নির্দিষ্ট সংস্থা ইলেকটোরাল বন্ডে টাকা ঢালার কারণেই নাকি বিশেষ সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে। কিন্তু covid vaccine নিতে বাধ্য করে সাধারণ মানুষকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া, নির্দিষ্ট একটি সংস্থাকে বেশ খানিকটা সুবিধা পাইয়ে দেওয়া এবং সবটা সামনে আসার পর নীরবতা বজায় রাখা ঠিক কতটা সঠিক সিদ্ধান্ত বলে মনে হয় আপনাদের? মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।